ভাই, আমি একটা কথা কই।
কি?
আসসালামু আলাইকুম। কি অবস্থা বৎস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম, গাজীপুরের ভাইরাল সেই বেন্নাবাইদ, যেখানে
সাবাস বেটা।
পিচ্চিরা আগ্রহের সহিত বলতেছে যে এটা বেন্নাবাইদ। আচ্ছা, ভিডিওটা দেখতে থাকেন আর বচ্চরা সবাই সাবস্ক্রাইব করো আর ফলো দিও। তো ভিডিওটা দেখতে থাকেন, আমরা মাঝখানে যাব, ওইখানে যাই ড্রোন উড়াবো। আর এখানে দেখতেছি মাছ ধরতেছে। তো ভিডিওটা দেখতে থাকেন সবাই। আমাদের গন্তব্যস্থলে আসা শেষ। তো এখন ড্রোনটা আকাশে ছেড়ে দিল। পাখির মতন প্রকৃতিটা দেখতেছেন, খুব সুন্দর একটা প্রকৃতির ভিউ। জানি না কার কাছে কেমন লাগছে, বাট ভালোই লাগতেছে। তো যাই হোক, ভিডিওটা দেখেন আর অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো দিবেন। হেই বৎস, এখনো সাবস্ক্রাইব করো নাই, ফলো দেও নাই? অবশ্যই দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওর শেষের দিক দিয়ে চলে এসে পড়ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।